তো হে ইউটিউব ফ্যামিলি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। আর বৃষ্টি নেমে গেছে জাস্ট এই মাত্র আমি মানে রিল শ্যুট করলাম কটা, এক্ষুনি আমি রিল মানে শ্যুট করেই আমি এক্ষুনি আমি ছাড়লাম। তো তোমরা তাড়াতাড়ি যাও দেখো। তো এই যে এই শাড়ি পরে বানালাম আমি, আর বৃষ্টিও নেমে পড়েছে। তো চলো, রান্না ফান্না কিছু হয়নি এখনো, কালকেকার পান্তা ভাত আছে, ওই খাবো আজকে। আজকে কোনো রান্না ফান্না তোমাদের সাথে আজকে শেয়ার করবো না, ঠিক আছে? তো চলো দোকান থেকে আজকে কী কী আনা হয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তো চলে এসো। আর এই দেখো বৃষ্টি কিরম নেমেছে, দেখো, দেখেছো? এদিকে ঘোরাও, এদিকে ভালো করে কেন বৃষ্টিটা কি ভালো লাগছে, কি বলবো বলো, দারুণ লাগছে বৃষ্টি। তো চলে এসো, এই তো চলে এসো, ভিজে গেছি। এখানে দুটো আম মামিদের কাছে চাল আনা, মিনিকেট চাল মানে নিয়ে এলাম। আমাদের ধানগুলো যা ছিল সবই আমরা বিক্রি করে দিয়েছি, আর তার বদলে নিয়ে এসেছি এক বস্তা, এক বস্তা না ছোটো বস্তায় এক বস্তা চাল নিয়ে চলে এসেছি। আর এদিকে মামিদের কাছে দুটো আম পড়েছিল, লোকটা আর সামলাতে পারলাম না মামিকে না দেখতে পেয়ে, তাই মনে করলাম কেউ নেই গো, এই তাহলে আমটা কুড়িয়ে নিয়ে চলে আসি। এই যে দুটো আম, পাকা পাকা আম কুড়িয়ে নিয়ে চলে এসেছি। আর চলে এসো, এইখানে রান্নার জন্য জোগাড় করে রেখে দিয়েছি তোমার মিনিকেট চাল। এই যে মিনিকেট চাল রেখে দিয়েছি, তো খেতে হয়তো দারুণ হবে। আর এদিকে এই যে এটা ঝুলানোর কারণ আছে, কেন বলো তো, এটার মধ্যে আছে চিকেন, তার জন্যই টাঙিয়ে রেখে দিয়েছি বিড়ালের জন্য, বিড়াল চলে আসে জানো। এই দেখো চিকেন, এই যে এই বর্ষা পড়ছে ঝিমঝিম করে, আর এদিকে মিনিকেটের চালের ভাত, আর এদিকে হচ্ছে তোমার চিকেন। কিরম জমবে বলে দেখিনি, জাম্পাস চলবে তাই না? তা চলো দোকান থেকে কি কি নিয়ে এসছে। এখানে এই যে একটা হচ্ছে বিট মশলা, আর একটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা, আদা আছে, রসুন আছে, এই কটাই আছে, আর কিছু নেই। তো শপিং শেয়ার করতে আমি ভুলেই গেছি, তোমাদের দাদাভাই বাইরে থেকে কী কী পাঠিয়েছে জানো? আমাদের এক মানে আমাদের কাকিমা বলে আমাকে, তো আমাদের এক ভাইপো এসেছিলো, তো সেই ভাইপোর হাতে আচার আর একটা কি বলে বাবু ওটাকে, তো চলো এই হলো সেই আচার। এই যে খাট্টা মিট্টা, এটার মধ্যে না অনেক কিছু অনেক কিছু দিয়ে আছে, আম আছে, গাজর আছে, কত কি দিয়ে আচারটা তৈরি, এরকম কি বলে ওগুলোকে আমি জানি না অতটা। তো এটা অনেক কিছু দিয়ে এই আচারটা তৈরি, লেবু দিয়ে। তো চলো এই একটা আচার পাঠিয়েছে। আর এদিকে এসো, আমি হাঁটছি, এই যে এই হচ্ছে এই শরবতের বোতলটা পাঠিয়েছে। এই যে এটা হচ্ছে মানে এক চিমটি তুমি যদি একটা এক গ্লাসের জলের মধ্যে দাও না, মানে শরবতটা কি বলবো তোমাকে, চিনি ফিনি কিছু লাগবে না দিতে, এটা সব কিছু মানে তৈরি করাই আছে, মানে সব কিছু, মানে চিনিও এতে দেওয়া আছে, সব কিছু আর কি, মানে কি বলে ওটাকে আমি জানি না, ঠিক বোঝাতে পারছি কি না জানি না আমি। তো এটার মধ্যে সব কিছু আছে, যে যেরকম আমরা সাধারণ শরবত করি, যে একটু চিনি ঢাললাম, চিনি ঢেলেই আমি শরবতটাকে জল ঢেলে মানে চিনি দিতেই হবে, এটা কোনো কিছু না, এটা চিনি দেওয়াই আছে, মানে অনেক কিছু মানে এতে দেওয়া আছে, এটাকে কি বলে আমি জানি না। তো এই যে তো নামটা অবশ্যই তোমরা বুঝতে পেরে যাচ্ছ, এই যে এখানটায় লেখা আছে, এই যে এইটা হচ্ছে বাইরে থেকে তোমাদের দাদাভাই পাঠিয়েছে। আর আমি যখনই বাড়ি আসি তখনই এইরকম শরবত আমি হাতে করে নিয়ে আসবই। তখন আমার ফ্রিজটা ভালো ছিল, তার জন্য ফ্রিজের মধ্যে স্টোর করে রাখতাম। আর একটা আছে তোমাদের সাথে শেয়ার করেছিলাম না, গোলাপি কালারের। তো চলো রাখি, চলো তোমাদের ঘরে সেই শরবতটা তোমাদের সাথে আমি শেয়ার করি, ঠিক আছে? এই যে ফ্রিজের মধ্যে রাখা ছিল, এই হলো সেইটা। এটা হচ্ছে গোলাপের শরবত, এই যে জাস্ট খেতে অসাম, ওটাও এটাও। তো চলো, এখানে আছে একটা বিস্কুট আছে আর মেরো আছে, সকালে মানে চা খাওয়ার জন্য নিয়ে এসেছিলাম, এই যে। আর আমি ঢেলে রেখে দিয়েছি, আর এই যে নিচে আর একটা ডিরাম আছে, এই ডিরামেও ঢেলে রেখে দিয়েছি সেম। তো চলো চালটা নিয়ে না। তো আজকে তোমাদের সাথে কোনো রান্না বান্না শেয়ার করবো না, কেননা ভিজে ভাত আছে, ভিজে ভাত নাহলে তোমরা বিশ্বাস করবে না। চলে এসো, এই দেখো এইখানে ভিজে ভাত দেখেছো, তার জন্য আমি আজকে রান্না করবো না। তো আলু ভাতে দিয়েছিলাম, আলু ভাতেটাও আছে, ওটা পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাখবো। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইব করো আর বেশি বেশি করে শেয়ার করো। চলো চলো আজকের মতন টাটা, বাই বাই। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, কেমন আমার বন্ধুরা? তো চলো তাহলে টাটা।